এবং আমার সামনে আরত সারা বাংলাদেশ থেকে জমাইদ ইসলামের নেতাকর্মী ভাই সবাইকে আমার অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছে আসলাম মহা রায়ক প্রিয় বন্ধুগান আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূল্যবোধকে সামনে রেখে কথা বলেন নিশ্চই আপনারা জানেন আল্লাহ তাহারা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করে গত ষোলো বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তালা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই আমাদেরকে এই রহমতের জুলাই উপহার দিয়েছিলেন সেই জুলাইয়ে আমরা বাংলাদেশের মানুষের উপরে চেপে থাকা দৈত্য দারমের মতো ষোলো বছরের ফাঁসিবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা ওই যে হাদিস আছে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয় অহংকারী হয় তাই আমরা দেখতে পাচ্ছি এই গণ অভ্যুত্থানে আমাদের অংশীজনেরা মজদুমরা আজকে উৎফুল্ল অহংকারী হয়ে জালিম হয়ে উঠছে তাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই আমরা যদি সীমা করি শেখ হাসিনার মতো আল্লাহ পাকও কিন্তু আমাদেরকে সার দিবেন না আজকে যেই ছাত্র জনতার সংগ্রামের মধ্য দিয়ে যেই রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি এই পরিবর্তনকে টেকসই করার জন্য আজকে বাংলাদেশের মানুষ শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের আওয়াজ উঠেছে সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাসবেন না